হারুত ও মারুত কারা ছিলেন? ব্যাবিলনের কূপ কোথায়? হারুত ও মারুত কি জাদুকর ছিল? এগুলি এমন কিছু প্রশ্ন যার অনেক উত্তর ইতিহাসের বইয়ে লেখা আছে, কিন্তু কাহিনী থেকে সত্য বের করা এত সহজ নাও হতে পারে। হারুত ও মারুত সম্পর্কে আমরা এখানে কোরআন ও হাদিসের আলোকে কিছু রায় পেলাম, আর দ্বিতীয়টি পাওয়া যায় তাওরাত, গসপেল এবং প্রাচীন ইসরায়েলি ঐতিহ্যে, যা অনেক আলেম দ্বারা সমর্থন করেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে চিন্তার এই দুটি দিকে নজর দেওয়া হয়েছে। রাওয়ায়াতে এরকম কিছু আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের সময় আসমান ও জমিনের মধ্যকার সকল পর্দা অপসারণ করা হয়। ফেরেশতারা মানুষকে দেখে অবাক হয়ে গেল, হে বিশ্বজগতের রব, আমরা এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকি সংকীর্ণ পথে যেমন কাঁটা এড়ানো হয়, আর এই বনি আদমরা মাথা থেকে পা পর্যন্ত পাপে নিমজ্জিত। আমরা যদি তাদের জায়গায় থাকতাম তাই কখনোই তোমার অবাধ্য হতাম না। উত্তরে আল্লাহ বললেন, আমি পুরুষদের ক্রোধ এবং লালসা দিয়েছি, যদি এই জিনিসগুলি আপনার জন্য উপলব্ধ করা হয় সুতরাং আপনি পাপ এড়াতে পারবেন না। কিন্তু ফেরেশতারা জোর দিয়েছিলেন যে আমরা কখনোই তা করব না। তাই আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা তাদের দল থেকে দুইজন আজ্ঞাবহ ফেরেশতাকে বেছে নেন। তাদের নাম ছিল হারুত ও মারুত। আল্লাহ তাদেরকে মানব প্রকৃতি ও ইন্দ্রিয় লালসা দান করে পৃথিবীতে পাঠিয়েছিলেন। হারুত এবং মারুত ব্যাবিলন নগরীতে দুটি সুন্দর মানুষ হিসাবে অবতরণ করেছিলেন এবং বিচারক পদে নিয়োগ দেওয়া হয়, যেখানে তিনি লোকদের মধ্যে রায় ঘোষণা করতেন। একদিন একজন মহিলা তার মামলা নিয়ে আসেন। তিনি বলেন, আমার স্বামী আমাকে খুব চিন্তিত করে। তখন হারুত এবং মারুত এই মহিলার সৌন্দর্যে প্রেমে পড়ে যান। তিনি খ্যাতির সাথে মিলনের ইচ্ছা পোষণ করেছিলেন, যার উপর প্রশ্নরত মহিলাটি বলেছিলেন যে আমি তবেই আপনার ইচ্ছা পূরণ করতে পারব যখন আপনি মূর্তি পূজা করবেন, মদ পান করবেন এবং আমার স্বামীকে হত্যা করবেন। লালসার ঘোড়ায় চড়ে হারুত ও মারুত মদ্যপানকে ছোটখাটো পাপ মনে করে, তারপর মদ খেয়ে মহাপাপ করে ফেলে। এই মহিলাও হারুত ও মারুতের কাছ থেকে আকাশে ওঠার প্রক্রিয়া শিখেছিলেন। কথিত আছে যে এই মহিলার নাম ছিল জাহরা, তাই এখন পর্যন্ত এই গ্রহটির নাম ভেনাস নামে পরিচিত, যাকে ইংরেজিতে ভেনাস বলা হয়। এই গুনাহের পর হারুত ও মারুত নিজেরা সেই মহান নামটি ভুলে গিয়েছিলেন যা পাঠ করে তারা আকাশে যেতেন, এবং এই পাপের জন্য তাদের ব্যাবিলনের একটি কূপে উল্টো ঝুলিয়ে দেওয়া হয়েছিল, যেখানে তারা বিচারের দিন পর্যন্ত বন্দী থাকবে। একটি ইসরায়েলি ঐতিহাসিক, যেখানে ইমাম ইবনে কাথির এবং ফখর আল দিন রাজির মতো ভাষ্যকাররা এটিকে একটি কিংবদন্তি এবং একটি বানোয়াট গল্প বলেছেন, সেখানে জালালউদ্দিন সৈয়দের মতো আলেমরাও এর সমর্থন করেন। হারুত এবং মারুত সম্পর্কে অন্য একটি মাযহাব বলে যে এটি এমন একটি সময় ছিল যখন ব্যাবিলন শহরটি পৃথিবীতে সভ্যতা ও সভ্যতার কেন্দ্র ছিল, যেখানে লোকেরা মিথ্যা দেবতার পূজা করত এবং তাদের ভাগ্য তাদের সাথে সংযুক্ত করত। জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যায় তার দক্ষতার কারণে তার মূর্তিগুলোকে নক্ষত্রের পূজা করা হতো। এই লোকেরা জাদুমন্ত্র এবং অন্তর্জ্ঞানকে খুব গুরুত্ব দিতেন, আর এই সব বিজ্ঞানের কারণে তারা পৃথিবীতে ফাসাদ ছড়াতো। এই লোকেরা জাদুবিদ্যায় এতটাই পারদর্শী হয়ে উঠেছিল যে তারা বহুদূরে খ্যাতি অর্জন করেছিল। এই কারণেই তাদের ঐতিহাসিক বইগুলোতে জাদুবিদ্যার এত চিহ্ন রয়েছে। প্রিয় দর্শক, ব্যাবিলন শহরের বাসিন্দা হওয়াকে সুলাইমানের রাজত্বকালে জাদুকর হওয়ার লক্ষণ হিসাবে বিবেচনা করা হতো। তাই আপনি এই শিরকিয়া প্রথা বন্ধ করার জন্য মানুষকে সতর্ক করেছেন। তিনি তার চেয়ারের নিচে জাদুর সমস্ত বই পুঁতে দিয়েছিলেন, যাতে এই চর্চাগুলো বইয়ের সাথে চাপা পড়ে যায়। Hazrat Suleman মারা গেলে ইবলিস আবার এই বইগুলো খুঁজে বের করে নিয়ে যান এবং লোকদের জানালেন যে Hazrat Suleman নবী ছিলেন না, শুধুমাত্র এই বইগুলির জ্ঞান দ্বারা শাসন করেছিলেন। বাতাসে উড়ে যাওয়া প্রাণীদের সাথে কথা বলা, দৈত্যদের সাথে দেখা করা, এই সবই ছিল এই বই এবং জ্ঞানের ক্রাশের মধ্যে। বনি ইসরায়েলরা ইবলিসের কথা অনুসরণ করে এই বইগুলো পড়তে শুরু করে। শীঘ্রই এই প্রলোভন সক্রিয় ব্যক্তিদের মধ্যে সাধারণ হয়ে ওঠে। সূরা বাকারায় আল্লাহ তাআলা হযরত সুলাইমানের বিরুদ্ধে যে অপবাদ আরোপ করেছিলেন তার সপক্ষে সূরা বাকারায় বলা হয়েছে, ব্যাবিলন নগরীতে জাদুবিদ্যা ও জাদুবিদ্যা প্রচলিত হয়ে ওঠে, আর এতে মানুষের কষ্ট হতে থাকে। তাই আল্লাহ তাআলা দুই ফেরেশতাকে মানবরূপে পৃথিবীতে পাঠান, যে তাকে জাদুর বিষয়গুলো শেখানো উচিত এবং কিভাবে তা বাতিল করা যায়, যাতে তারা জাদুকরদের জাদুবিদ্যা এবং কবচ থেকে রক্ষা পেতে পারে। কিন্তু এই শিক্ষাগুলি ভুল উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। যে ওই দুই ফেরেশতা লোকদেরকে সতর্ক করতেন এবং বলতেন যে এটা তোমাদের জন্য পরীক্ষা নিরীক্ষার মাধ্যম, কিন্তু তারপরেও তারা এমন কর্মে পতিত হয়েছিল যেটি কেবল ক্ষতির মধ্যেই শেষ হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও হাদিসের অনুসারী করুন, আমিন।